আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে মূলত আমরা এসেছি ঢাকা কেরানীগঞ্জ। আমার আব্বা একটা নতুন বাড়ি দিতেছে, তো সেই বাড়িটা দেখতে এসেছি। মূলত এর আগে আমার কোনোদিন এই জায়গায় আসা হয়নি, তাই এই প্রথম এসেছি। আব্বাই আমাকে বললো এখান থেকে নাকি ঢাকার বিল্ডিং দেখা যায়। আর সামনে যাকে দেখতেছেন ওইটাই মূলত হচ্ছে আমার আব্বা। এর আগে আমার কোনোদিন এই জায়গায় আসা হয়নি, এই প্রথম আমি এসেছি। এই জায়গার নাম হচ্ছে আনন্দনগর। আর যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা ধরেই আমাদের বাড়িতে যাওয়া লাগে। রাস্তার সাইডে যে গোডাউনটা দেখতেছেন ওই গোডাউনটা মূলত আমাদের। আব্বার পিছে পিছে আমি গেতাছিলাম। আর যে দেখেন গোডাউনটা ভিতর শেষে আপনাদের দেখামু গোডাউনের ভিতরে আসলে কি আছে। আর আব্বার হাতে গেতাছিলাম ওই যে আমাদের ওইখানে মূলত আমাদের দুই গাড়ি ইট আছে এবং কি এই সোজাসুজি যে ডাইনে গেলেই আমাদের বিল্ডিং। মূলত আমি একটা জিনিস দেখতেছিলাম এই চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমাদের বাড়ির সামনেও একটা বিল্ডিং, পিছেও একটা বিল্ডিং। এই যে আমাদের বাড়ি পৌঁছে গেলাম, এই যে আমাদের বাড়ি। এইটারই মূলত কথা বলতেছিলাম এতক্ষণ এই জায়গায় আসারই। এটা হচ্ছে আমাদের বাড়ির নিচতলা। আমাদের বাড়ির নিচতলা প্রায় কমপ্লিট। এখানে আমাদের বাড়ির উপরের তলার কাজ চলছে। তো আপনাদের ঘুরে ঘুরে দেখা দিয়েছিলাম যে নিচতলায় কতদূর কাজ হইলো আর চারিপাশে কি কি আছে দেখ। এখন আসেন আপনাদের উপরের তলার কাজ দেখাই, উপরের তলায় কতদূর কাজ হইলো এবং কি উপরের তলায় উঠে দেখে তো আমি অবাক, দেহে খালি দেখি চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আমার দেহে তো আমার মাথা মাথা সব ঘুরাই গেছে গা। মূলত আমি একটু মজা করলাম, আমার মাথা মাথা কিছু ঘুরাই নাই গা, ঠিক আছে। আমি এখনো চারিপাশটা দেখতেছিলাম আর আজকের ওয়েদারটা মনে অনেক ভালো আছিল। তো দেখতেছিলাম এই সামনে একটা বিল্ডিং, পিছে চারিপাশে শুধু বিল্ডিং আর বিল্ডিং। আব্বাই বললো যে ওই দেখ এখান থেকে ঢাকার শহর দেখা যায়। তো আমি বললাম কু? তো আব্বাই বললো যে ওই যে ওই দেখ। আমার ক্যামেরা হয়তো ভালো দেখা যাচ্ছে না, কিন্তু আমি এই যে দেখাইতেছি উপরে। আব্বাই বললো উপরে ওইটা দেখ, দেখ ভালো দেখা যাইব, কিন্তু ক্যামেরায় দেখা গেতেছে নাকি দেখা গেতেছে এটা জানি না, কিন্তু আসলে এইখান থেকে ঢাকার বিল্ডিংগুলো দেখা গেতেছিল। আর আমি আপনাদের চারিপাশটা ঘুরাই ঘুরাই দেখাইতেছিলাম যে চারিপাশে আসলে কি কি আছে। আর এই যে দেখেন এই তো দুইতলা, আমাদের দুইতলার কাজ চলছে। আর দেখেন সামনে একটা বিল্ডিং, ওই সাইডেও একটা বিল্ডিং দেখছেন। এই জায়গায় যে আমার বাড়ির কাজ চলতেছে। তো মূলত আর কয়েক মাস পরই মনে হয় কমপ্লিট হয়ে যাবে দুইতলা। আর আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের বিল্ডিং এর কাজটা তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব সম্পূর্ণ হয়ে যায়। আর এটাই হচ্ছে আমি, এই যে দেখেন চারিপাশে বিল্ডিং এর কলমগুলো দেখাচ্ছিলাম। কলমগুলো এত মোটা ছিল যে আপনি দুই হাত দিয়ে মনে হয় না বের পাইবেন। আর দেখেন, আর আসেন আপনাদের হাতে এমন একটা জিনিস দেখাই যেটা দেখলে আপনার মনটা অনেক খুশি হয়ে যাবো। এই বাড়ির সামনে মূলত হচ্ছে খাল, এত সুন্দর একটা দৃশ্য। মূলত এরকম ভাগ্য সবার থাকে না। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে বাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। আর কমপ্লিট করার পর আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। আর দেখেন এই যে এটা হচ্ছে আমাদের গোডাউনের ভিতরের দৃশ্য, আমরা হাত মুখ ধুয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখেন এটা হচ্ছে আমাদের কাগজের গোডাউন। আপনাদের ভিতরে গিয়ে দেখাই এই যে কাগজ, এখানে অনেক কাগজ আছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।